খুলে তো বারবার
দুইটা ব্যাগ নিয়ে আসছি, দুইটা ব্যাগ।
হুম,
না খুলে তো
না, আমাদের এটা টানা, এটা নর্মাল, নষ্ট হয় না। এটা এ যে এটা এটা পারফেক্ট একটা ই আছে, ম্যাচিং আছে। এটা মাপ আসে না, প্রথমবার থেকে আসে, ময়লা টয়লা থাকে। দশ দশমিক এক। কি কি খান? খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করলে এটা কন্ট্রোলে চলে আসবে।
সকালে রুটি খাইছি,
সকালে রুটি খেয়েছেন?
রুটি খাইছি, হালকা একটা রুটি খাইছি, রাত্রে রুটি খাই আমি।
রাত্রে কি খান?
আমি তো অনেক দিক থেকে আছে এটা মোটামুটি
আচ্ছা, অনেকদিন থেকে যদি থেকে থাকে তাহলে আপনি হচ্ছে রাত্রে রাইস থেকে উৎপাদন যে কোনো জিনিস অ্যাভয়েড করবেন।
ঠিক আছে।
মানে রাইস থেকে উৎপাদন, রাইস থেকে উৎপাদন অনেক কিছু আছে, যেমন ভাত আছে, রুটি আছে, পাউরুটি আছে। মানে এরকম রাইস থেকে উৎপাদন যে কোনো জিনিস রাত্রে সাতটা দিন খাওয়া বন্ধ করে দেন। ফলমূল খান।
খাবি খাবি কি তাহলে?
কেন, খাওয়ার অনেক জিনিস আছে, আল্লাহ পৃথিবীতে অনেক কিছু রাখছে।
রাইস তো
মানুষ মানুষ বছরের পর বছর ভাত না খায় বেঁচে থাকে, আছে না? সেক্ষেত্রে আপনি একটু ট্রাই করেন, বিশেষ করে সকালবেলা আপনি দুইটা ডিম খাবেন আর পঞ্চাশ গ্রাম ছোলা খাবেন, রাত্রে ভিজায় থুবেন, সকালে খাবেন।
হুম,
সাত দিন খেয়ে দেখেন ওষুধ লাগবে না ইনশাল্লাহ। এখান থেকে রুটি খান, ওই তো অভ্যাস হয়ে গেছে, হয়তো কোনো এক ডাক্তার পরামর্শ দিচ্ছে রুটি খান।
আমি তো রুটি খাই নি।
হ্যাঁ, কাঁচা ছোলা ভিজাই খাবেন,
কতটুকু পরিমাণ খাওয়া লাগবে এটা?
পঞ্চাশ গ্রাম বা পঁচিশ গ্রাম যতটুকু আপনি পারেন।
ছোলা আর হলো ডিম না? এই সকালের নাস্তা।
হ্যাঁ, ডিম সকালের নাস্তা। আর দুপুরে একটু শশা, এই দুপুরের আগে যখন আপনার ক্ষুধা লাগে তখন একটু শশা খাবেন।
হুম,
শশা খাইলে আরো একটু ভালো হয়ে যায়। আর মেনলি খাবারটাই হচ্ছে ডায়াবেটিসের হচ্ছে মূল ওষুধ।
মেনলি খাবারটাই হলো নিয়ন্ত্রণ করতে হবে,
আপনি যত মানে মিষ্টি জাতীয় প্রোডাক্ট দেবেন ডায়াবেটিস তত বাড়বে।
সেটা ঠিক আছে।
আপনি খাবারটা নিয়ন্ত্রণ করেন, আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে, ওকে।